আমাদের নীলমণিগঞ্জ বাজার কমিটির উদ্বোধনী অনুষ্ঠানে মেহমান হিসাবে আসছে আমাদের মাঝে বিশিষ্ট ব্যবসায়ী অক্ষয় দাদা। আসন গ্রহণের জন্য বিশেষভাবে অনুরোধ করছি। আসুন। নীলমণিগঞ্জ এবার বাজার কমিটির আয়োজনে যে উদ্বোধনী অনুষ্ঠান, এই অনুষ্ঠানে কৈপাড়া বাজার কমিটি থেকে উপস্থিত সবাইকে স্বাগত জানাই। তো আমরা এখানে উপস্থিত হয়েছি একটি আলোচনার জন্য, যে নীলমণিগঞ্জ বাজার কমিটির পরিস্থিতি এবং কিভাবে এই বাজারের উন্নয়ন করা যায়। আসলে বড়ই দুঃখের বিষয়, বিগত 10 থেকে 15 বছর আগে এই বাজারের যে উন্নতি ছিল সেটা ঊর্ধ্বমুখী না হয়ে এই বাজার নিম্নমুখী হয়েছে। যে বাজার আজ অনেক দূর এগিয়ে যাওয়ার কথা ছিল সেটা অনেক দূর পিছিয়ে গেছে। এর জন্য কি কারণ সেগুলো অবশ্যই আমাদের খতিয়ে দেখতে হবে। আমার কাছে যেটা মনে হয় যে নীলমণিগঞ্জ বাজার উন্নয়নের জন্য সবচেয়ে যে বড় ভূমিকা সেটা হচ্ছে ব্যবসায়ীদের ভিতরে একতা। একতা ছাড়া কোনো কিছু সম্ভব নয়। উন্নয়ন করতে হলে অবশ্যই প্রত্যেকটা ব্যবসাদার সবাই সবার সাথে মিলেমিশে কাজ করতে হবে। দ্বিতীয়ত যেটা বাজারের উন্নয়নের জন্য সবচেয়ে বড় ভূমিকা সেটা হচ্ছে আড়ত ব্যবসায়ী এবং কাঁচামাল ব্যবসায়ী। কাঁচামাল ব্যবসায়ীদের ভূমিকা যে একটি নিত্য প্রয়োজনীয় জিনিস যেটা নিয়মিত মানুষের দরকার, এইটা অন্যান্য বাজারের তুলনায় আমাদের বাজারে বেশি দামে বিক্রি করা হয়, এই ধরনের কথা আসে। আমাদের চেষ্টা থাকবে অন্যান্য বাজারের তুলনায় কিছুটা হলেও একটু কমে বিক্রি করা, তাহলে অন্যান্য গ্রামের লোকজন জানবে যে এই বাজারে দ্রব্যমূল্যের দাম কম, তাহলে যখন বাইরের লোক আসবে তখন বাজারের উন্নতি আস্তে আস্তে সম্ভব হবে। আর আড়ত ব্যবসায়ীদের বিষয়টা যে আমাদের বাজারের উপর দিয়ে অন্যান্য বাজারে নিয়ে চলে যাচ্ছে, বাজারে মাল বিক্রি করতে তার ভুট্টা ধান, কিন্তু আমাদের বাজারে বিক্রি করছে না। কি কারণে বিক্রি করছে না এই বিষয়টা আড়তদাররা নিজেরাই ভালো জানে। কি করলে এই ব্যবসার উন্নতি হয়, সবাই এই বাজারে নিয়ে আসে, সেই বিষয়ে আড়ত ব্যবসায়ীদের দৃষ্টি আকর্ষণ করছি, তারা অবশ্যই যেন যে এই জিনিসটা ভেবে রাখে।
আরেকটি বিষয় যে বাজার উন্নয়নের জন্য বাজার পরিচালনার যে কমিটি দরকার, সেই কমিটি নতুন করে যে একটি কমিটি হয়েছে, এই কমিটি অবশ্যই বাজার উন্নয়নের জন্য কাজ করবে। তো বাজার উন্নয়নের জন্য কাজ করতে হলে কমিটির ভিতরে যে জিনিসটা দরকার সেটা হচ্ছে একতা। বারবার সেই একতার কথাই বলবো যে একতা ছাড়া কোনো কিছু সম্ভব নয়। দ্বিতীয়ত, একটি ফান্ড থাকতে হবে। একটি কমিটির যদি কোনো ফান্ড না থাকে তাহলে কখনো সেই কমিটি চলতে পারবে না। একটি কমিটির একটি ব্যাংক অ্যাকাউন্ট থাকবে। বিগত দিন যে বাজারের অনেক বয়স, কিন্তু কোনোদিন আমরা দেখলাম না যে বাজারে একটা ব্যাংক অ্যাকাউন্ট আছে। তো আমরা চেষ্টা করবো ইনশাল্লাহ একটি ব্যাংক অ্যাকাউন্ট করার জন্য। আর যে আমাদের বাজারে ব্যবসায়িক বৃন্দ আছে, কেউ হিন্দু আছে, কেউ মুসলমান আছে। আসলে একটা জিনিস আমাদের ভিতরে ধারণা হয়ে গেছে যে হিন্দু মানে তারা দুর্বল, সংখ্যাগরিষ্ঠ দুর্বল। আসলে আমরা কখনো ভেবে দেখিনি যে আমরা সবাই বাংলাদেশের নাগরিক, নাগরিক হিসাবে সবার অধিকার সমান। তো আমরা একজন ব্যবসাদার, সে হিন্দু কি মুসলমান এটা বড় কথা নয়, সে ব্যবসাদার, এটাই আমাদের বড় পরিচয়, এটাই নিরাপত্তা। আমার পাশের বাড়িতে একজন এসে খারাপ ব্যবহার করবে, আমি পাশের দোকানদার চেয়ে দেখবো, এটা হতে পারে না। যখন আমার পাশের দোকানদারের সাথে আরেকজন খারাপ ব্যবহার করবে, এটা পাশের দোকানদারকে অবশ্যই দেখা উচিত, নাহলে আজকে তার সাথে খারাপ ব্যবহার করছে, আরেকদিন আমার সাথেও করতে পারে। এই জন্য এই দৃষ্টি আমি আকর্ষণ করবো যে এই বিষয়টা নিয়ে সবাই ভেবে দেখবো যে আমার বাজারে কোনো উচ্ছৃঙ্খল কোনো কিছু বাইরে বহিরাগত থেকে হবে না। প্রয়োজন হয় প্রত্যেক দোকানদারের কাছে একটি করে লাঠি থাকবে। বাজারের নিরাপত্তার জন্য প্রত্যেক দোকানদার প্রয়োজন একটি করে লাঠি রাখবে দোকানে। আর বাজারের যে কোনো সমস্যা নেই বাজার কমিটিকে আপনারা জানাইতে পারবেন, আমি আপনাদের জন্য নিবেদিত, যে কোনো কাজ আমি করতে প্রস্তুত। বিগত দিনের কমিটি অনেক উন্নত মানের কমিটি আছে, কিন্তু তিনারা অনেক ব্যস্ত মানুষের কারণে আমাদের জন্য সময় দিতে পারেনি। ইনশাআল্লাহ আমরা সময় দেব। নীলমণিগঞ্জ বাজারে আরেকটি বিষয় যেটা না বললেই নাই, আমাদের আশেপাশে বাজারে এই ধরনের ঘটনা ঘটছে, যে রাজনৈতিক বিষয়। আমি চাইবো রাজনীতি করতেই পারে মানুষ, কেউ আওয়ামী লীগ করবে, কেউ বিএনপি করবে, কেউ জামাত করবে, কিন্তু তাদের পরিচয় কি? আমার ব্যবসাদার। ব্যবসাদারের পরিচয় ব্যবসাদার, সে কোন দল করছে এটা বড় কথা না। আজ একজন আওয়ামী লীগ করছে বলে সে বাজারে ব্যবসা করতে পারবে না, এটা হবে না। সে যে দলই করুক না সে আমার ব্যবসাটা বাজারে ব্যবসা করবে, তার নিরাপত্তা দেওয়ার দায়িত্ব নীলমণিগঞ্জ বাজার কমিটি এবং সকল ব্যবসায়ীদের। এই জিনিসটা অবশ্যই মাথায় রাখতে হবে। একজন হিন্দু ভাই যে অধিকার নিয়ে ব্যবসা করবে, একজন মুসলমান ভাই সেই অধিকার নিয়ে ব্যবসা করবে, একজন আওয়ামী লীগ, একজন বিএনপি, একজন জামাত, সবাই একই অধিকার নিয়ে ব্যবসা করবে। যে দলই ক্ষমতায় থাকুক না কেন, রাজনৈতিক পালাবদল হবে, তাই বলে এটা নয় যে আজ আওয়ামী লীগ ক্ষমতায় আসছে বলে বিএনপি লোক ব্যবসা করতে পারবে না, বিএনপি ক্ষমতায় আসছে বলে আওয়ামী লীগ লোক ব্যবসা করতে পারবে না, এটা কখনো মেনে নেব না আমরা। এই জন্য আমরা সবাই মিলেমিশে কিভাবে বাজারের উন্নতি করা যায় এই বিষয়ে আমরা একসাথে কাজ করতে রাজি আছি কিনা সবাই বলবো। ইনশাআল্লাহ আমরা সবাই রাজি আছি।